Hello guys, welcome back to my new vlog. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পার্ট টু নিয়ে চলে এসেছি। তো এবারে যাব আমরা প্রদীপ দিতে মন্দিরে মন্দিরে। তো মন্দিরে প্রদীপ দেওয়া হয়ে গেলে ঠাকুর চলে আসবে। তো এবারে মা ঢুকছে কালঞ্জতলায় প্রদীপ দিতে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখনই ঠাকুরটা। মানে এই মন্দিরে ঢুকলে আলাদা একটা শান্তি, যতই মানে একটু অগোছালো নোংরা থাক থাকুক না কেন, কিন্তু মানে যে কোনো মন্দিরেই ঢুকলে একটা আলাদাই শান্তি। তো মায়ের এখানে প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো এবারে বাইরে বাইরে গিয়ে প্রদীপগুলো দেওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। তো এবারে যাচ্ছি আমরা বজরংবলী মন্দিরে প্রদীপ দিতে। তো ওখানে প্রদীপ দেওয়া হয়ে গেলে আরও পাশে পাশে আরও ঠাকুর আছে, তোমরা এখনই ভিডিওতে দেখতে পাবে। এখানে প্রদীপ দেওয়া হয়ে গেলে মা সব জায়গায় প্রদীপ দিয়ে চলে যাবো বাড়ি। বাড়ি গিয়ে আর একটা ঠাকুর আছে, পৌষ কালী বলে ওটা। তো ওটা পৌষ মাসেই বেশ ধুমধাম করে হয়, কালী পুজো অতটাও চকচমক হয় না। তো এখানে প্রদীপ দেওয়া হয়ে গেলে চলে যাবে মা ওখানে। তো সব জায়গায় প্রদীপ দেওয়া হয়ে যাক, তারপর তোমাদের সাথে আসছি, চলো। তো এবার এখানে প্রদীপ দেওয়া হয়ে গেলেই চলে যাব বাড়ি। তো বাড়ি গিয়ে দেখবো যে পিপিয়া কাজ শেষ হলো নাকি। তো অনেক ফল কাটা বাকি আছে, তো তো এই কারণে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, হাতে পাতে লাগতে হবে, তারপরে যাবো ওই বাড়ি। বললাম এইমাত্র পৌষ কালী আছে, পাশে পাশে আরও ঠাকুর আছে, ওখানেও যাব দেখতে, তোমরাও দেখতে পাবে। তো এবারে আমরা চলে গেলাম বাড়ির মধ্যে। তো বাড়ি গিয়ে দেখছি পিপি মানে প্রায় হয়েই গেছে সব। পিপি বলছে কিছু করার দরকার নেই, ওখানে গিয়ে মানে মন্দিরে গিয়ে পুজোগুলো দিয়ে আসো। তো এবারে আমরা চলে গেলাম মন্দিরে। তো চলো মন্দিরে যাই। তো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য।
তো দেখো এবারে চলে এসেছি, একদম পুচকু বুনুর মতো কিউট দেখতে ঠাকুরটা, আমার খুবই ভালো লাগে। তো এবারে বললাম না যে পাশে পাশে অনেক ঠাকুর আছে, তো এখানেও দেখিয়ে দিলাম। তো এখানে দেখার পর চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে বামুন ঠাকুর আসবে। সেই এপিসোডটা দেখতে গেলে পার্ট থ্রি দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা আমি এতটুকু রাখছি, যদি ভালো লাগে লাইক করে দেবে। Bye bye.